বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আমি আপনাদের সামনে আমাদের বর্তমান পাঁচই আগস্টের পরে আমরা যে একটা নতুন স্বাধীনতা পেয়েছি কিংবা নতুন একটা বৈষম্যমুক্ত দেশ পেয়েছি, তার পটভূমি নিয়ে দুইটা কথা বলবো। পরবর্তীতে এই পাঁচই আগস্টের পরবে আমাদের করণীয়টা কি, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং আমাদের রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে একটু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি সর্বপ্রথম আজকের এই ভিডিওতে পাঁচই আগস্টের পটভূমি এবং পাঁচই আগস্টের সফলতার মূল কারণ নিয়ে দুটি কথা বলতে চাই। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আমাদের যে পাঁচই আগস্ট হয়েছে, আমরা নতুন যে একটা স্বাধীনতা পেয়েছি, বিষয়টা আসলে ঠিক একদিনে হয়নি, তার একটা বিশাল লম্বা ইতিহাস কিংবা লম্বা জার্নি আছে। আমরা যদি শুরু করি, আমাদের ওয়ান ইলেভেনের পরে যখন একটা নির্বাচন হয়, ওই নির্বাচনে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এক একটা ম্যানিফেস্ট নিয়ে তাদের নির্বাচনী মাঠে কাজ করে। যেভাবে হোক, ওই সময় আমাদের তৎকালীন চার দলীয় জোট একটা নির্বাচনী ম্যানিফেস্ট দিয়েছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। পক্ষান্তরে বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ জোট তাদের একটা স্লোগান দিয়েছিল, ডিজিটাল বাংলাদেশ। যাই হোক, ওদের স্লোগানটা হয়তো তরুণ প্রজন্ম ওই সময় ভালোভাবে নিয়েছিল, ডিজিটালের স্বপ্ন নিয়ে ওরা ক্ষমতায় আসে। ক্ষমতায় আসে যে কাজটি আমাদের বাংলাদেশের ভাগ্য আকাশে একটা অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত একটা ঘটনা ঘটে গেল। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমাদের ঢাকায় পিলখানায় বিডিআর জওয়ানদের মাধ্যমে হোক কিংবা সুপরিকল্পিত হোক, আমাদের বাংলাদেশের উপর একটা যে ধাক্কা, আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তা ওই দিন নিহত হয়েছিল।
তখন থেকে আমাদের বাংলাদেশের সচেতন মানুষের মনের মধ্যে একটা দাগ কাটতে থাকে। তৎকালীন বিরোধী দলীয় জোট, চার দলীয় জোট, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সহ চার দলীয় জোট বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে এবং ওখানে ওরা বিরোধী দলকে দমানোর নামে ওরা বিভিন্ন রাজনৈতিক প্রতিপক্ষ ঘায়েল করার জন্য যুদ্ধ অপরাধী মামলা সহ এবং গুম, খুন ইত্যাদির মাধ্যমে বিরোধী দলকে দমন করার জন্য সমস্ত রাষ্ট্রীয় যন্ত্রগুলো ওরা ব্যবহার করেছিল। তার পরবর্তী দুই হাজার চোদ্দ সালে একটা নির্বাচন হলো। নির্বাচনে বলা হয়েছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে, আমরা একটা নিয়ম রক্ষার নির্বাচন, আমরা এই নির্বাচনের পরে একটা তত্ত্বাবধায়ক বা জনদাবির যে প্রতিফলন ঘটাবো। কিন্তু না, ওরা ক্ষমতায় গিয়ে নিয়ম রক্ষার নির্বাচনকে ওরা ক্ষমতা রক্ষার নির্বাচনে পরিণত করছে, ওরা ক্ষমতাকে আঁকড়ে রাখে। তৎকালীন বিরোধী দল ওদের সাধ্যমতো আন্দোলন করেছেন, বিভিন্ন ইস্যু নিয়ে রাজপথে আন্দোলন করেছেন, মার খেয়েছেন, আন্দোলন করেছেন, কিন্তু সফলতার মুখ দেখতে পায়নি। পরবর্তীতে আসলো দুই হাজার আঠারো সালের নির্বাচন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি সহ অন্যান্য জোটও রাজনীতি নির্বাচনে অংশগ্রহণ করে, কিন্তু ওখানে একটা শুভঙ্করের পাখি, অর্থাৎ সুকৌশলে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে দিনের ভোট রাতে নিয়ে ওটাকে নৈশ ভোটের নির্বাচনে পরিণত করে এবং ক্ষমতাকে ওরা আটকে রাখে, কুক্ষিগত রাখে। ফলে জন অসন্তোষ বলতে যেটা বোঝায়, এটা দিন দিন আরও বাড়তে থাকে এবং ওরা বিভিন্ন ইস্যু নিয়ে আবার আন্দোলন করতে থাকে। সরকারের দক্ষ পরিচালনা হোক কিংবা রাজনীতি, রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ওরা যেভাবে মানুষের উপর ব্যবহার করে, করার সমস্ত কৌশল অবলম্বন করে বিরোধী দলগুলোকে এক প্রকার মেরুদণ্ড ভাঙা রাজনৈতিক দলে পরিণত করে ফেলছে। এটা ওদের সার্থকতা ছিল। এরপরে যখন বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আবার নির্বাচন আসলো, তখন ওরা দিল, কোনো বিরোধী দল ওখানে অংশগ্রহণ করেনি, শুধু আমি ভার্সেস ডামি, অর্থাৎ আওয়ামী লীগ ভার্সেস ওদের ডামি প্রার্থী দিয়ে একটা ছলনার খেলার নির্বাচন করে ওরা আবার ক্ষমতায় আসলো। এতে জন অসন্তোষ দিন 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 বাড়তেছিল। ওইদিকে দুই হাজার আঠারো সালে আমাদের দেশে ছাত্র সমাজ এটা কোটা সংস্কারের জন্য আন্দোলন করছিল, বিশাল আন্দোলন ওরা এবং করেছিল এবং রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের একটা আন্দোলন ওরা করেছিল। তখন থেকে আমাদের তরুণ ছাত্র সমাজের মধ্যে এই একটা ঐক্যের পূর্বাভাস তৈরি হয়েছিল।
এখানে বিশেষ করে বিরোধী দলীয় মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ওরা মাঠ পর্যায়ে এবং শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে ছাত্রদেরকে সংগঠিত করে ওরা সুকৌশলে অগ্রসর হয়েছিল। এবার দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে এসে ডামি নির্বাচনে যে কমন সরকার আসলো, সেখানে ওরা এই ওদের দলীয় এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন একের পর এক একের পর এক দেশবিরোধী সিদ্ধান্ত ওরা নিতে লাগলো এবং গুম গুমের মাত্রা আরও বেড়ে গেল। এখানেই আমাদের তরুণ ছাত্র সমাজ কোটা সংস্কারের আন্দোলন নিয়ে জুলাইয়ের প্রথম দিকে প্রথম আন্দোলনটা শুরু করে। কোটা সংস্কার আন্দোলনে ওরা প্রথমে একটা স্লোগান নিয়ে রাজপথে নামলো, কোটা না মেধা। তখন এক বাক্যে সবাই স্বীকার করলো মেধা মেধা। অর্থাৎ ছাত্রদের মধ্যে তখন বলছে আমরা মেধাবী হয়েও আমরা বিভিন্ন কোটার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত সিট কিংবা চাকরিতে আমরা ঢুকতে পারতেছি না। এটা ওদের মাথায় একটা সেট হয়ে গেল এবং তখন থেকে আন্দোলনটা আরও দানা বাঁধতে লাগলো। এর মধ্যে সরকার এই আন্দোলনকে দমন নিপীড়ন করার জন্য ছাত্র সমাজের উপর বিভিন্নভাবে রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করতে লাগলো। পুলিশ, আনসার সহ সবাইকে দিয়ে আন্দোলন দমানোর চেষ্টা করলো, ইন্টারনেট বন্ধ করলো, সব ধরনের ওরা রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করলো। এর মধ্যে সরকার ছাত্রদের একটা সমন্বয়দের একটা প্রতিনিধি দলকে ওরা ওরা গ্রেপ্তার করলো এবং ওদেরকে শারীরিক নির্যাতনের মাধ্যমে আবার ছেড়ে দিল। আবার যখন দেখা যাচ্ছে কোনোভাবেই আন্দোলন দমানো যাচ্ছে না, আবার গ্রেপ্তার করলো। আবার গ্রেপ্তার করে সেই ডিবি হারুন সাহেবের মাধ্যমে ওনাদেরকে অনেক নির্যাতন নিপীড়নের মাধ্যমে একটা স্টেটমেন্ট ওনাদেরকে দিয়ে এলো যে আমরা আন্দোলন চাই না, আমাদের আন্দোলন শেষ। এখানেই যারা ওই ছবিটিগুলো দেখেছেন সবাই এটা বুঝতে পেরেছেন এটা ছিল পাতানো। অর্থাৎ এখানে একটা ছাত্রদেরকে পাতানো স্টেটমেন্ট দেওয়া হয়েছিল, ফেস প্রুফ the mind, ওদের মনের অবস্থা, ফেজের অবস্থা থেকে ওদের মনের অবস্থাটা সবাই বুঝতে পেরেছিল। তখন ওরা এক পর্যায়ে আবার ওদেরকে মানে ছেড়ে দিল, ওদেরকে আপোষ করার চেষ্টা করেছিল। তখন ওদের এই জিনিসটা দেখে রাজপথে একটা স্লোগান, আপোষ না সংগ্রাম, সবাই বলছিল সংগ্রাম সংগ্রাম। তারপর আসছিল দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এরপর আবার আন্দোলন শুরু হলো, আবার আন্দোলন চল চলতে লাগলো। এর মধ্যে দেশের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিল এবং ওনাদেরকে আন্দোলনকে প্রতিহত করার জন্য সকল ধরনের ষড়যন্ত্র, সরকারি ষড়যন্ত্র অব্যাহত রাখলো, কিন্তু কিছুতেই কিছু হবার নয়। এরই মধ্যে আমাদের পার্শ্ববর্তী মডেল দেশ, আমার তৎকালীন সরকারের অত্যন্ত আস্থাভাজন, বিশ্বস্ত এবং দেশ ছিল, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের এখানে কিছু হস্তক্ষেপ আমাদের ছাত্র জনতা লক্ষ্য করতে পারল। তখন ওরা একটা স্লোগান দিল, দিল্লি না ঢাকা? সবাই এক বাক্যে বলল ঢাকা, ঢাকা। তখন থেকে ওই আন্দোলনে শুধু এখন ছাত্রদের মধ্যে এখন আর সীমাবদ্ধ ছিল না, তখন সমস্ত বিরোধী দল বলেন, সমস্ত দেশপ্রেমিক সংগঠন বলেন, সবাই এই রাস্তায় নেমে পড়লো। আমাদের ব্যবসায়ীরা রাস্তায় নামলো, তারপরে আমাদের শিল্পী গোষ্ঠী রাস্তায় নামলো এবং সর্বোপরি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা রাস্তায় নামলো এই ছাত্রদের পক্ষ হয়ে। তখন আর আন্দোলন এক জায়গায় সীমাবদ্ধ ছিল না, আন্দোলন সমস্ত বাংলাদেশ সহ বিশ্ব যেখানে যেখানে আমাদের বাঙালি কমিউনিটি আছেন সব জায়গায় আন্দোলন শুরু হলো। এমনকি আমাদের মিডল ইস্টে কিছু বাঙালি ওখানে গ্রেপ্তারও হলো। সব জায়গায় আন্দোলনের একটা ইয়া ছড়িয়ে পড়লো। যখন আন্দোলন ছড়িয়ে পড়লো, সরকারও কঠোর থেকে কঠোর হলো। এর মধ্যেই আমাদের প্রধানমন্ত্রী একটা সাংবাদিক সম্মেলনে বলে ফেললো, সমস্ত রাজাকারের ছেলেরা কি মেধাবী হয়, মুক্তিযুদ্ধের ছেলেরা কি মেধাবী হয় না? তখন ছাত্ররা এটাকে আরও ওদের আন্দোলনের মধ্যে ওদের মানে আগুনের মধ্যে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা, তখন আন্দোলনটা আরও ছড়িয়ে পড়লো এবং সবাই বলল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। অথচ যে রাজাকার স্লোগান দিয়ে ওরা প্রতিপক্ষকে ঘায়েল করতো, বিশেষ করে আমাদের আলম সমাজকে ওরা ঘায়েল করতো যে রাজাকার স্লোগান দিয়ে, সেই রাজাকার স্লোগানটা এখন একটা জনপ্রিয় স্লোগান হয়ে সবার মুখে মুখে হয়ে গেল, হয়ে গেল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তখন সমস্ত দেশব্যাপী তীব্র আন্দোলন, এর মধ্যে সকল বিরোধী দল এখানে আন্দোলনের মধ্যে তাদের প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে আন্দোলনের মধ্যে সহযোগিতা করলো। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলাম এর মধ্যে সরকারের এই সমস্ত আন্দোলনের দায়ভারকে জামাত ইসলামেরকে চাপিয়ে দেওয়ার জন্য এবং এটা সবচেয়ে বাংলাদেশের একটা প্রবীণ দল, ইসলামী দল, একে নিষিদ্ধ ঘোষণা করলো। তখন এখানেই একটা প্রশংসা দাবিদার বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ধরনের প্রতিক্রিয়া ওরা দেখায়নি, নিষিদ্ধ করার পরও কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি। ওরা ওদের বুদ্ধিমাত্রার পরিচয় দিয়ে ও ধৈর্য এবং বুদ্ধিমাত্রা দিয়ে ওরা আন্দোলনকারীদের সাথে আভ্যন্তরীণভাবে একাত্মতা পোষণ করে আন্দোলনকে আরও বেগ থেকে বেগান বেগবান করে তুলল এবং দেশব্যাপী আন্দোলনকে আরও শক্ত অবস্থানে নিয়ে গেল। এরই মধ্যেই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে নামানো হলো। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, যার একটা ভূয়সী প্রশংসা করতে হয়, আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, উনি অত্যন্ত দেশপ্রেমিক এবং অত্যন্ত সুকৌশলী এবং বুদ্ধিমাত্রার পরিচয় উনি দিয়েছেন। উনি সমস্ত সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে একটা মিটিং কল করলো। ওই মিটিংয়ে উনি প্রথম সারির ওদের মতামত নেওয়ার প্রয়োজনীয়তা মনে করেনি, ওরা নিম্ন সারির এবং মধ্যম সারির সকল সেনা কর্মকর্তাদের মতামত উনি নিল। মতামতে দেখা যাচ্ছে সবারই সেন্টিমেন্ট হচ্ছে ছাত্রদের পক্ষে, দেশের পক্ষে, আর ছাত্রদের উপর গুলি না চালানোর পক্ষে। উনি এই জিনিসটা বুঝতে পেরে উনি ওখানে তিনটা যুগান্তকারী কথা বলেছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে। একটা হচ্ছে যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। অর্থাৎ উনি বুঝাইতে চাইছেন আমি এই ঝামেলার মধ্যে জড়াতে চাইনি, ঝামেলা আমাকে জড়াইছে, অতএব এটা আমাকে মোকাবেলা করতে হবে। দ্বিতীয় একটা গান তিনি ওখানে গানের মাধ্যমে যে ল্যাঙ্গুয়েজটা উনি বুঝাতে চাইছিল, আর বেশি কাঁদালে উড়াল দিব আকাশে, অর্থাৎ উনি বুঝাইছেন আর যদি কোনো মায়ের রক্ত, মায়ের বুক খালি করা হয়, আর যদি কোনো বাবার বুক খালি করা হয়, মায়ের চোখে পানি দেখা হয়, হয়তো আকাশ উড়াল দিতে হবে, অর্থাৎ দেশ ত্যাগ করতে দেশ ত্যাগ করতে হবে। একটি ইঙ্গিতের মাধ্যমে উনি এই জিনিসটা বুঝিয়ে দিয়েছেন। পরবর্তীতে এখানে একটা দৃশ্যনীয় এবং লক্ষণীয় বিষয় হলো, ওই দিন উনি সমস্ত সেনা কর্মকর্তাদের নিয়ে একটি মোনাজাত করল। মোনাজাতের মধ্যে উনি যে দোয়াটা বারবার পড়ল, তার বাংলা অর্থটা হচ্ছে, হে আল্লাহ আমাদেরকে জালিম থেকে রক্ষা করো, হে আল্লাহ আমাদেরকে জালিম থেকে রক্ষা করো। এখানেই উনি স্পষ্ট তার বার্তাটা দিয়ে দিয়েছেন, যারা বুঝার তারা বুঝে গেছেন। অর্থাৎ যে সরকার জালিমের রূপান্তরিত হয়েছেন, এই জালিম থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, এই জালিম থেকে দেশকে রক্ষা করতে হবে, এই জালিম থেকেই আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করতে হবে। তখন উনি এরপরে সরকারের বিভিন্ন পর্যায়ের মধ্যে এটা নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা হচ্ছে এবং আন্দোলনও কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এখানে সরকারের ওদের সমস্ত রাষ্ট্রীয় যন্ত্রকে এই আন্দোলন দমানোর জন্য ব্যবহার করতেছে। এখানে ছাত্ররা ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন বিদায় ছাত্ররা আরও উপরে গিয়ে ভিপিএন ডাউনলোডের মাধ্যমে ওদের আন্দোলন চাঙ্গা রাখছে এবং ওদের মধ্যে পরস্পর মেসেজ আদান প্রদান করছে। পর্দার আড়ালে গিয়ে ওরা নয় দফা কর্মসূচি ঘোষণা করছে। এই নয় দফা কর্মসূচি সমস্ত দেশপ্রেমিক জনগণ এবং ছাত্র জনতা এটাকে এক বাক্যে মেনে নিয়েছেন এবং এই নয় দফার পক্ষে আন্দোলন চলতে আছে। এক পর্যায়ে এই নয় দফা চলা অবস্থায় যখন সরকারের দমন নিপীড়ন বেড়ে গেছে, আমাদের দেশের সেই তরুণ, সেই ছাত্র আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন রাস্তার উপরে তাকে ওপেন গুলি করা হলো আবু সাইদকে, তখন সমস্ত মায়ের, সমস্ত দেশপ্রেমী মানুষের মধ্যে সিম্প্যাথিটা গ্রো হলো, দেশের মানুষ সমস্ত আন্দোলনের পক্ষে ঝাঁপিয়ে পড়ছে। এরপরে আমাদের ওয়াসিম এবং মীর মুগ্ধ, এই সমস্ত তরুণ ছাত্ররা যখন ওপেন রাস্তার মধ্যে বিন্দুমাত্র মৃত্যুকে পরোয়া না করে ওদের জীবনকে বিসর্জন দিচ্ছেন দেশের জন্য, ছাত্র সমাজের অধিকার আদায় করার জন্য, তখন দেশের সর্বস্তরের মানুষ তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়ল। বিশেষ করে আমাদের সাবেক সেনা কর্মকর্তারা যখন রাস্তায় নামলো, তখন বুঝে গেছে সরকারকে আর টিকানো সম্ভব নয়, এই সরকার আর টিকবে না, এই সরকার আর কোনোভাবেই এটা আর এ সরকার থাকতে পারে না। তখন আন্দোলন চললো। এখন ছাত্ররা এই পলিসি বুঝতে পেরে ওরা নয় দফা থেকে এক দফায় চলে আসলো, সরকার পতনের আন্দোলন, যেখানে সমস্ত বিরোধী দলের পরোক্ষ সমর্থন ছিল, কেউ ওপেনলি দিয়েছেন, কেউ পর্দার আড়াল থেকে দিয়েছেন, সবার সমর্থন ছিল। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং আমাদের চরমোনাই পীর সাহেবের ভূমিকা এখানে প্রশংসনীয়। অন্যান্য রাজনৈতিক দলও সমর্থন দিয়েছেন, সেটা ওপেনভাবে নয়, এদের ভূমিকাটা ছিল ওপেন এবং প্রশংসনীয়। তারপর আসলো ছাত্ররা একটা যুগান্তকার সিদ্ধান্ত নিল, চলো চলো ঢাকা চলো, ঢাকা ঘেরাও কর্মসূচি। ছয় তারিখ ওনারা ঢাকা ঘেরাও করার কর্মসূচি দিল। সরকার এই কর্মসূচিকে দমন করার জন্য সমস্ত পরিকল্পনা ছক এঁকছে, এমনকি পার্শ্ববর্তী দেশেরও সাহায্য সহযোগিতা নিয়েছে বলে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। তারপর ছাত্ররা এখানেই যে তরুণ প্রজন্মের একটা অত্যন্ত সুকৌশল, ওনাদের একটা জেনজি, একটা ওনাদের যে দক্ষতার পরিচয় দিয়েছেন, ওরা চট করে জিনিসটাকে ছয় তারিখের পরিবর্তে পাঁচ তারিখ নিয়ে আসলো। এই পাঁচ তারিখ নিয়ে আসতে সরকার এখানে কৌশলগত একটা মার খেয়ে গেল এবং ওরা এর আগেই সমস্ত ছাত্র জনতাকে যারা রাজপথে থাকার কথা সবাইকে ওরা ঢাকামুখী করেছে এবং ঢাকায় নিয়েই গেছে অলরেডি, নিয়ে ঘোষণা দিচ্ছে যে আমরা ছয় তারিখ, আমরা পাঁচ তারিখে আমরা ঢাকা ঘেরাও কর্মসূচি। এর মধ্যে সরকারের একশো চল্লিশ ধারা জারি এবং সমস্ত ঢাকা ঢোকার পয়েন্টগুলো বন্ধ করে দিয়েছেন, সমস্ত মিডিয়াকে ওগুলো না প্রচার না করার জন্য যা যা করা সব কিছু করেছেন। কিন্তু ছাত্ররা অত্যন্ত সুকৌশলে এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর নিষ্ক্রিয়তার সুযোগ এবং নিয়ে একশো চল্লিশ ধারা ভঙ্গ করে ওরা রাজপথে ঝাঁপিয়ে পড়ছে এবং সেনাবাহিনীর ওদের প্রত্যেক একটা সাপোর্ট ওখানে ওদের ছিল। আমরা যেটা দৃশ্য নিয়ে আমরা দেখলাম, তারই পরিপ্রেক্ষিতে আমাদের তৎকালীন আওয়ামী লীগ সরকার কোনো অবস্থাতে আর যারা বুঝতে পারছে আর টিকা সম্ভব নয়, এবং উনি ওখানে করলো কি, সরকার থেকে তৎকালীন সেনাপ্রধান থেকে দুইটা দিনের সময় নিয়ে একটু গোপালগঞ্জে উনি ভিজিটে কিংবা জিয়ারতে বলেন যেতে চাইছিল, কিন্তু এখানে সেনাবাহিনী অত্যন্ত সুকৌশল দক্ষতার পরিচয় দিয়েছেন, উনি যদি গোপালগঞ্জে যেতে পারতো উনি আর কখনো পদত্যাগ করতো না এবং উনি আর ফিরেও আসতো না। এখানে একটা কথা না বললে না, কারণ গোপালগঞ্জবাসী ওদের এই ওদের এই অত্যন্ত সাপোর্টার এবং গোপালগঞ্জ হলো বিগত সরকারের এবং বিশেষ করে আওয়ামী সরকারের ঘাঁটি। তখন ওনার বিশ্বাস ছিল ওনার কারণে জনগণ ওনাকে সেভ করবে, কিন্তু আমাদের দেশের সুকৌশল সেনাবাহিনী ওনাকে সেই আশা বাস্তবায়ন করতে দেয়নি, ওনাকে গোপালগঞ্জও যাওয়ার সুযোগ দেয়নি। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের সুযোগ দিয়ে, সময় দিয়ে ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করে এবং পাঁচই আগস্ট সেই আমাদের তৎকালীন ফেসিস্ট সেনাবাহিনী, ফেসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হয় এবং আমরা একটা বিশাল বিজয় অর্জন করি। সেই বিজয়ীটা ছিল আমাদের সমস্ত ছাত্র জনতা, এই বিজয় ছিল সকল বিরোধী দলের, বিশেষ করে ইসলামপন্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীর সাহেবের একটা ভালো ভূমিকা এখানে ছিল। তো আমি এখন আমরা বিজয় পাঁচই আগস্টের পরবর্তী আমরা একটা নতুন স্বাধীন দেশ পেয়েছি। আমরা আমাদের কিছু এখন আমরা নতুনভাবে আমাদের দেশকে কীভাবে সাজাবো, এখানে আমাদের রাজনৈতিক দলগুলোর ভূমিকাটা কী, ভবিষ্যৎ পরিকল্পনাটা কেমন হওয়া উচিত, সেই বিষয় নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি জাস্ট পাঁচই আগস্টের মূল প্রেক্ষাপটটা একটু তুলে ধরার চেষ্টা করলাম আমার দৃষ্টিকোণ থেকে। সবাই আশা করি জিনিসটা উপলব্ধি করবেন এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।